মা, আমি না আজকে খুব স্কুলে যেতে ইচ্ছে করছে না, আজকে পড়তেও যাব না। ঠিক আছে, তাহলে আজকে তোকে আর যেতে হবে না। মা, তাহলে আমি আজকে আমিও যাবো না, আর পড়তেও যাবো না আমিও। ঠিক আছে মনা, তাহলে তোকে আজকে ছুটি দিয়ে দিলাম। মা, আমার একটা আইফোন লাগবে। মা, আমার একটা আইফোন লাগবে। ঠিক আছে, কিন্তু আচ্ছা মনা, তুই দিদি যা বলেছিস তাই কি করবি নাকি? হ্যাঁ তো মা, দিদিয়া কবে আমিও তো সেম টু সেম কি করবো। ঠিক আছে মনা, ব্যাপারটা আমি কিন্তু বুঝছি না। আইডিয়া। মা, আমি আজকে রাত্রি 10টা অবধি পড়বো দুপুর থেকে, ঠিক আছে? মা, আমি আজকে 10 ঘন্টা ধরে পড়বো, ঠিক আছে? কত? ঠিক আছে মনা। এই মনা, মনা, তুই তো বলছিস দিদি যা করবে তুইও তো তাই করবি। যা গিয়ে এবার দিদি 10 ঘন্টা ধরে পড়বে, তুইও 10 ঘন্টা ধরে পড়বি।
কি? আবার তোকে 2 ঘন্টা ধরে পড়তে হবে।
कैसा लगा मेरी मजाक?
দিদি, তোকে আরে বাবা, পালাই।
বোনের হাত থেকে বাঁচানোর জন্য সাবস্ক্রাইব করো আর লাইক করো। বাই।